SIR এর ফর্ম ফিল আপ করতে অনেকের প্রবলেম হচ্ছে, অনেকে বুঝতে পারছেন না কী করে ফর্মটা ফিল আপ করবেন, কারণ অনেক কটা ঘর আছে যেখানে আপনাকে ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। আমাদের বিএলও, আমার ফ্যামিলি যতগুলো মেম্বার আছে সবারই ফর্ম দিয়ে গেছে, আমি সবারই ফর্মই ফিল আপ করেছি। আমি সবারটাই আপনাদের দেখাবো কীভাবে কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। যাদের 2002 সালের লিস্টে নাম নেই তাদের ফর্মটা কীভাবে ফিল আপ হবে, বা আপনার বাবা বা মা যদি থেকে থাকে তার ফর্মটা কীভাবে ফিল আপ হবে, বা আপনার ওয়াইফ যদি থেকে থাকে তার ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন, সবই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমার ফর্ম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এই ফর্মটা আমি কী করে ফিল আপ করলাম, যেহেতু আমার 2002 সালের নাম নেই। পুরোপুরি এইগুলো দেখালে হয়তো কপিরাইট খেয়ে যেতে পারি বা কোনো ইস্যু চলে আসতে পারে পেজে, তার জন্য আপনাদের আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওখানে জন্ম তারিখ দেওয়া আছে, আমার জন্ম তারিখটা আমি এখানে বসিয়েছি, তারপরে আমার আধার নাম্বারটা বসিয়েছি, মোবাইল নাম্বার বসিয়েছি। এই দেখুন, এখানে আমার বাবার নাম বসিয়েছি, বাবার এপিক নাম্বারটা নেই যেহেতু আমার বাবা মারা গেছে আর ভোটার কার্ড নেই। মায়ের নাম বসিয়েছি, মায়ের এপিক নাম্বার আমি দিয়েছি, মানে ভোটার কার্ডের নাম্বার। স্বামী স্ত্রীর নাম, আমার স্ত্রীর নাম্বার এখানে দিয়েছি, আর এই যে নিচে আমার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার দিয়েছি। এই যে দেখছেন এই কলামটা, এই কলামটা আপনার ফিল আপ করার দরকার নেই। এই কলামটা ফিল আপ করবে যাদের 2002 সালে নাম আছে তাদের নামটা। মানে ধরুন আমার নামটা যেমন ওপরে ফিল আপ করেছি আমি, যদি আমার 2002 সালে নাম থাকতো আমাকে এই কলামটা ফিল আপ করতে হতো, মানে এই ওপরেরটা আর এই কলামটা, এই দুটো ফিল আপ করলে হয়ে যেত আমার। এদিকেরটা ফিল আপ করার প্রয়োজন নেই। যেহেতু আমার 2002 সালে নাম নেই, তার জন্য আমাকে ওপরে এদিকে ফিল আপ করতে হয়েছে আর এই ডান দিকের এই কলামটা ফিল আপ করতে হয়েছে। আত্মীয়ের বিবরণ, এখানে আমি মায়ের নাম দিয়ে ফিল আপ করেছি, লিঙ্কেজটা মাকে দিয়ে করাচ্ছি কারণ আমার বাবা নেই, বাবা মারা গেছে। এখানে মায়ের যেহেতু ওখানে বাবার নাম দিতে হবে যেহেতু হাজব্যান্ড নেম। সম্পর্কের জায়গায় এখানে সন লিখতে হবে যেহেতু আমি ছেলে ওনাদের। জেলা নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার, এই যে এখানে অংশ নাম্বার যেরকম আছে এদিকে অবশ্য অংশ নাম্বার আছে, আমি দেখাচ্ছি না কপিরাইট চলে আসবে বলে। এই অংশ নাম্বার, ক্রমিক নাম্বার ঠিক এই জায়গায় আছে। আপনারা যে 2002 সালে ভোটার লিস্ট আছে, ভোটার লিস্টে আপনারা অংশ নাম্বার, ক্রমিক নাম্বার পেয়ে যাবেন। তো গেল, এটা হচ্ছে আমার। এবার দেখাচ্ছি আমার ওয়াইফেরটা আমি কীভাবে ফিল আপ করেছি। এই যে এই ফর্মটা হলো আমার ওয়াইফের, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানেও সেই আমার ওয়াইফের সেম মোবাইল নাম্বারটা আমি এখনও বসাইনি, ডেট অফ বার্থ, ওর আধার নাম্বার, ওর বাবার নাম, ওর বাবার ভোটার কার্ডের নাম্বার যেহেতু ছিল, বাবা বেঁচে আছে, ওর মায়ের ভোটার কার্ডের নাম্বার, আর যেহেতু ছিল 2002 সালে। এই যে এখানে দেখুন ওর মায়ের নাম, এখানে স্বামীর নাম বলতে আমার নাম দিয়েছি, আমার ভোটার কার্ডের নাম্বার দিয়েছি। এখানেও সেম, এদিকে 2002 সালের নাম ছিল না, তার জন্য ফিল আপ করিনি। আর এই যে আত্মীয়ের নামের জায়গায় ওর বাবাকে দিয়ে লিঙ্কেজ করিয়েছি। এই দেখুন বাবার নাম দেওয়া আছে, বাবার ভোটার কার্ডের নাম্বার, আত্মীয় নামের সম্পর্কের জায়গায় এখানে ডটার লিখতে হবে। এই যে জেলা কলকাতা, হ্যাঁ, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, এই যে 152, আর এই যেখানে দেখুন এই যে 152 বালিগঞ্জ, এই যে অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, সব কিছু এখানে ঠিকঠাক দেওয়া আছে। এবার আপনাদের আমি দেখাবো আমার মায়েরটা আমি কীভাবে ফিল আপ করেছি। এই যে দেখুন, এটা হলো আমার মায়ের। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি মায়েরটা কীভাবে ফিল আপ করেছি। এই যে দেখুন, আমার মায়েরটা, আমার মায়ের ডেট অফ বার্থ দিয়েছি, 1948 সালে জন্ম, মায়ের আধার কার্ড, মায়ের ফোন নাম্বার, আমার বাবার নাম। আর এই যে 2002 সালে মায়ের নাম ছিল, তার জন্য এইটুকু ফিল আপ করে দিয়েছি। এগুলো ফিল আপ করার দরকার নেই, যেহেতু আমার বাবা বেঁচে নেই, এগুলো ফিল আপ করার দরকার নেই। আর এই দিকের কলামটা মায়ের জন্য ফিল আপ করার দরকার নেই, যেহেতু মার 2002 সালে নাম আছে, তার জন্য এখানে মায়ের যা যা ডিটেলস এখানে সব দিয়ে দিয়েছি। আর নিচে সই করতে হবে মাকে, মা সই করে দিয়েছে। তবুও আপনারা ফর্মটা ফিল আপ করার আগে বিএলওর সাথে একটু আলোচনা করে নেবেন সঠিক নিয়মটা। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সকলের উপকারে আসে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।